প্রথম প্রথম প্রেম, তারপর সেই প্রেম হয় বিয়ে, নয় বা ছাড়াছাড়ি, কিংবা বিয়ের পরে হয় ডিভোর্স। দেখুন তো, সেই বিষয়ে একটা কবিতা লিখেছি, কেমন লাগে? বাবু তুমি খাইছো নাকি প্রাণের প্রিয় পাখি? দিন রাত যেন তোমার কত হিসেব রাখি, চ্যাটে কলে সারা রাত তোমার সাথেই জাগি, দুই জীবনের কষ্টগুলো করি ভাগাভাগি। ওই বাবু, আর শীত তো অনেক, লেপ দিয়েছ গায়ে, মোজা টোজা পরেছ তো তোমার দুটি পায়ে, কান ঢেকেছো টুপি দিয়ে নাকি গেছো ভুলে, হিমেল হাওয়া লাগতে পারে চুল রেখো না খুলে, হাতের পায়ে তালুসহ গলার কানের নিচে, সর্ষের তেল দাও ডুবিয়ে সামনে এবং পিছে, ঢাকা আছে শরীর তোমার শীতের কাপড় দিয়ে, সকাল হলেই করব পরখ তোমার ঘরে গিয়ে। বাবু তোমার চিন্তাতে রোজ ঘুম আসে না ঘরে, ঠান্ডা কাশি লেগেই যদি হয় করোনা পরে, পাগল হয়ে কাঁদবো তখন সকাল দুপুর সাজে, ওই আকাশে হারিয়ে যাব তোমার তারার মাঝে। ইমোশনাল ছেলে মেয়ে এইভাবে আর কত, ঠুনকো আবেগ জীবনটাকে করবে যে বিক্ষত। সুশিক্ষাতে সত্যিকারের খাঁটি মানুষ হলে তুচ্ছ আবেগ পড়বে চাপা আবর্জনার তলে। হায় ডিজিটাল ছেলে মেয়ে, সময় কাটাও নেটে, একবারও কি নক করেছ বাবা মায়ের গেটে? কেমন আছে বাবা তোমার, কেমন আছে মায়ে, গরম কাপড় আছে নাকি বুড়ো বুড়ির গায়ে? হায় রে তোদের ভালোবাসা, হায় রে প্রেমের জ্বালা, সব আবেগের ডিভোর্স নিয়ে সম্পর্কে দিস তালা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।